হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই হচ্ছে আজকের সকাল। তো কুয়াশা ঘেরা, অলরেডি কুয়াশা পড়া শুরু করে দিছি। তো এই হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য। সামনে হচ্ছে সিঞ্জুরি গ্রাম। আমাদের সামনে যা আছে সবই ঘুরিয়ে দেখাইলাম। সকালবেলা পাখির ডাক, গাছটা সব কত সুন্দর।
মুরালি ভেঙ্গা বাসা বসি আবার কাকি বানাইছে।
মুরালি পাইল কোন থেকে?
ভেঙ্গা লাইছে।
আমি আজকে আসলে রান্না করব মাসকলাইয়ের ডাল মাছ দিয়ে। তো এর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি আর আস্তা জিরা। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো কালার চলে আসলে তো এর মধ্যে দিয়ে দিব আমি কেটে রাখা পেঁয়াজগুলা। তো এগুলো আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো আমার পেঁয়াজের কালার চলে আসছে, এখানে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো মাছ আর মশলা কষানোর জন্য দিয়ে দিলাম একটু পানি। এখন এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আরও দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আবার এর মধ্যে দিয়ে দিব আদা জিরা বাটা। তো এগুলা আমি এখন আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আমার কষানো প্রায় শেষ। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব পানি।
তো পানি দিয়ে দিলাম, এখন এর বলক আসার জন্য অপেক্ষা করব। তো আসলে বলক এসে পড়ছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ডালের ফাঁকি। তো আমার ফাঁকি দেওয়া শেষ। এখন আর কি আমি এগুলা ভালোভাবে জাল করে নিব, যাতে একটু কমই দিলাম, ভালোভাবে জাল না করলে আবার কাছে একটু গন্ধ করব, এর জন্য জাল করলে অনেকটা ঘন হয়ে আসবে। তো বলকাইতেছে, ডালটা সিদ্ধ হয়ে আসতেছে। তো এই হচ্ছে আমার ডাল রান্না। তো আমার ডাল রান্না প্রায় শেষ, আসলে ডাল রান্না শেষ করে ফেলাইছি। এখন আমি একটা পাত্রে বাইরে নেব। তো আমি একটা পাত্রে বাইরে নিচ্ছি। তো এই হচ্ছে আজকের ডাল। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।